উড়েন উড়েন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অলরেডি আমরা এখন প্রস্তুত হয়ে গেছি, কিছু লেজি আছে তারা এখনো প্রস্তুত হয় নাই। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে জাম্বিল।
জাম্বিল
জাম্বিল জাম্বিল
জাম্বিল।
দুইটা গাড়ি, এই পাশে দুইটা গাড়ি। এই যে আমার এক ভাই, আমার ছোট ভাই, সেটা আসলে এটা হালুয়াঘাট। আমরা আসলে আমাদের যে সাথে বাইকগুলো আসছে ওইগুলা আমরা এখন এই নাই আমাদের সাথে, ওরা অনেক পিছনে আছে, এই জন্য তাদের জন্য অপেক্ষা করতেছি। আর ওই যে আপনার তেল নিলাম, বুঝছেন, অলরেডি আসর আজান আজান দিয়ে দিছে, এখন আমরা যাইতে পারি নাই। কখন যাবো, কখন ভিডিও শুট নেবো, কখন ছবি তুলবো, হ্যাঁ, কিছু করতে পারবো।
কিচ্ছু করতে না।
এরা কি গাড়ি চালাইতেছে?
আমি আয়ক না, পরে দেখ ধরতেছি।
হ্যাঁ,
এমনি গাড়ি চালায় যায় মজা আছে।
ঘুরে গেছে আল্লাহ জানে।
আমার তো মনে হচ্ছে তারা ঘুরে গেছে।
দাঁড়া ফোন দিই।
আরে না
না, এ হচ্ছে সময় লাগার কথা না।
তা যায় না তো দাঁড়া দিচ্ছে।
কাউসার ভাই কি গাড়ি চালায় এটা?
কই কাউসার ভাই কই?
কই ওই যে চালাইতেছে, কইছেন ইমরান চালাইতেছে। কি হয়েছে আসলে, সমস্যা কি?
আর কত লাগবো?
পিছে মারার সমস্যা কি?
গাড়িটা কত জানো?
হ্যাঁ, হ্যাঁ,
পঁচিশ পঁচিশ টাকা কি? বাইরে যাকে টান না, আমরা দশ মিনিট পরে গেলাম। মুস্তাক বাবু তোমার এই পঁচিশে টানে দশ মিনিট না পাঁচ ঘন্টা ব্যবধান কাম হইতো।
হ্যাঁ
আমি মনে মনে কইছি, আমি কিন্তু প্রকাশ্যে বলি
এটাই তো কথাটা।
আমরা বেরে করছি, ইমরান করছি, টান নিয়ে গেছে।
না না না, এই যে ফারুকে কইতেছে যে আসলে তারা কি আসলে আইবো না তো থাইকা দেবো।
আজকে কাউসারের যে গতিবিধি আছে পিছনে আমরা ব্যাগ দিতাম।
হ্যাঁ, জাম্বিলার জাম্বিলা কি জাম্বিলার দাওয়া হইলো নালে
ইমরানের লাগে।
হ্যাঁ,
তোমরা আলো খারাইছো না, আমি হাল লাগা
এই তোমার বন্ধু এটা কি করলো, এটা কত পঁচিশ এটা নিয়ে আয়।
পঁচিশে হাই, পঁচিশ হাই সতেরো আঠার মধ্যে কাটা বেরিয়ে গেলি।
হাই পঁচিশে
সতেরো আঠারো
আমি হাল লাগাতে ঘুরে যায় আবার ঘুষবের তাকে আনছি
ঘুষ বেড়তে। হ্যাঁ, টান হইছে। আর সামনে যে গাড়ি এটা টান হইছে ষাট সত্তর। তো এই একটা আমার সমস্যা হয়ে গেছে না। আজকাল যে ওয়েদারটা আসছে আসলে এখানে গেলে ভালো ভালো ছবি তোলা পাইতাম। যে মানে আমরা রফিক ভাই মানে কল দিতেছে, রফিক ভাই বারবার কল দিতেছে। হ্যাঁ ভাই, আসেন হারুন ভাই এদিকে। এটা কোন জায়গায় এটা ভাই? জাম্বিল।
জাম্বিল জাম্বিল।
এই যে চারপাশে আতঙ্কের, আপনি যেদিকে যাবেন এদিকে যাবো।
আমরা এটা এক্সট্রা লাইভ করুন, এটা ভিডিও লোন যাবো। এই যে এই পাশে দেখতেছেন, এই যে এই পাশে পানি, তারপরে এই যে এই পাশে পিছনে লোক, আবার এই যে আমার পিছনে যে বাইরে তো ছবি আসে রে মারাত্মক।
শুধু পানি, পাশে পানি। ভাই ভাই ডুবতো না তো এটা। হ্যাঁ
ওটা তিনজন
আপনি রেডি হয়ে থাকেন, সবাই উঠলে পরে মাঝে না। আয় আয় আয়
আইতেছে
মানে পয়লা বারে ডরায় তুমি দিলে বয়া হরণ সবে বয়া হরণ।
ভাই, ওই বলে কি ভাই সবাই বয়ে পড়েন।
বয়া বলে তো যাম ভাই।
আয় বন্ধু কিছু আল্লাহর কসম না কইলাম, একটা লোকেরও সান নাই। এই যে আপনারা অলরেডি আমরা এখন আমরা আমাদের যে বুট রয়েছে নৌকা বুটে আমরা উঠে পড়েছি। এখন আমরা চলে যাব এ প্রান্ত থেকে আরেক প্রান্তে, সাথে থাকেন।
হাসটি তুলো, হাসটি তুলো, হাসটি তুলো, একে পানির লগে মিশায়া। এই এই যে পানি উঠলো রে।
এ কি গো, আমার তো আমি ডুবে আব্বাও কিন্তু মুখ করবো।
আপনার লোক আর লুট ক্ষমতা লাগতো না মিয়া।
হ্যাঁ আর একটা আরেকটা নৌকা লই আমরা, ওই আমরা এটা লইম, আমরা এটা লইম, ওই এটা লইম, আমরা ওই যে ভাই মিশিগুলো লইন, ভাই মিশিগুলো লইন, ওই বড় নৌকা লইন, বড় নৌকা লইন, বড় নৌকা লইন।
একটা মোবাইল মে শক্তি হ্যাঁ ওই বড় নৌকা, বড়
আল্লাহ আল্লাহ আল্লাহ, হয় না, হয় বেড়া, হয় বেড়া, এটা বেড়া মোবাইল আমার ধরে আল্লাহ যা বেড়া, ভালো কথা বলেন, সর্বনাশ হয়ে গেছে। আমি যাই না, যাই না, যাই না ভাই। আল্লাহ রে,
ইমরা তোর আন্দাজ তোর শরীরের ওজন কত?
আল্লাহ রে, আল্লাহ। কি হয়েছে, কি হয়েছে? কইতে বন্ধু আছে? আয় সবাই খারাপ একটা ছবি পাবেন। ভাই কোনটা নেবেন ভাই? ভাই কোনটা নেবেন? ওই রিক ভাই কোনটা নেবেন?
ফুল
বক্স আছে লইন, আপনি লইন, আপনার তো দায়িত্ব ছিল। আঙ্গুর টিম অন্য কোনো লোক নেবেন না। আয় নারায়ণ ভাই,
কাম নাই তোমার বেলা, এর মিটু নৌকা উঠে উঠবে।
আল্লাহ বিয়ে করে ওর মাঝখানে নিয়ে আঙ্গুর ফালাই দিত।
মাঝখানে বলে অনেক যদি উঠছিলাম মাঝখানে, আর তো যাওলো লোকে মাঝখানে।
আল্লাহ, আমরা যে সবাই উঠছিলাম একসাথে, যদি আমরা আসলে সবাই একসাথে যে উঠছিলাম, আমাদের মনে হয় সবগুলা ডাউন হয়ে গেল বলে।
প্রচুর বাজে।
আমরা একটা বড় নৌকা চাচ্ছি। এখানে প্রচুর পরিমাণ ঈদের জন্য প্রচুর পরিমাণ আসছে লোক। দেখেন আমি এটা এই দেখেন,